Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকে নিয়ে এলাম চন্দ্রমল্লিকার জায়েন্ট ভ্যারাইটি, যেই জায়েন্ট ভ্যারাইটিগুলো এই বছর আমি কালেক্ট করেছি নার্সারি থেকে। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের এই ফুলগুলোকে দেখাবো। ফুলগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রায় কুড়িটা ছোট চারা এনেছিলাম থামপটে করে, তার মধ্যে আঠেরো উনিশটা চারা আমি বাঁচাতে পেরেছি এবং সেইগুলো খুব সুন্দর সুন্দর ভ্যারাইটির এবং আলাদা আলাদা কালারের, এবং প্রত্যেকটা কালারই অ্যাট্রাকটিভ আর প্রত্যেকটা ফুলের ডিজাইনও খুব সুন্দর, আলাদা আলাদা। তবে আমি যে নিজে যেই কাটিংগুলো করেছিলাম, কাটিং করে যেগুলো আমি বসিয়েছিলাম ঘরে ছিল, মানে মাদার প্ল্যান্ট থেকে, যেগুলো নর্মাল চন্দ্রমল্লিকার ভ্যারাইটি ছিল, সেইগুলোর থেকেও আগে এই ভ্যারাইটির ফুলগুলো মানে দেয়া ফোটা শুরু করেছিল। তো ওইটা পরে করেছিল। আশা ছিল যে এইটাই, এই ফুলগুলোই একটুখানি দেরিতে ফুটবে, কিন্তু তুলনামূলকভাবে ওইগুলো ফোটার আগেই কিন্তু এই ফুলগুলো, এই গাছগুলো বেশ ভালো বড় হয়ে গেছিলো এবং ফুলও দিয়েছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে তোমাদেরকে মোটামুটি জায়েন্ট ভ্যারাইটিগুলোই দেখাবো, কিন্তু জায়েন্ট ভ্যারাইটির আমার নামগুলো কিন্তু জানা নেই, এগুলোর আলাদা আলাদা নাম আছে, কিন্তু ওগুলো আমার কিন্তু জানা নেই বন্ধুরা। তবে প্রত্যেকটা ফুলই খুব সুন্দর, ইউনিক, আর কালারগুলোও খুব সুন্দর। তো ফ্রেন্ডস, খুব ইজিলি নর্মাল যেই চন্দ্রমল্লিকা যেগুলো আমার কাছে দেশি ভ্যারাইটি ছিল সেইগুলো যেমনভাবে করেছি, ঠিক এইগুলোকেও তেমনভাবে করেছি, আলাদাভাবে কোনো রকম ট্রিটমেন্ট করিনি এর জন্য, সেম প্রসেসেই করেছি, কিন্তু খুব ভালো মতো ফুল দিয়েছে। তবে এই গাছগুলোকে তোমরা যদি বাঁচিয়ে রাখতে পারো, নেক্সট সিজনেও তোমরা এই গাছ থেকে ফুল পেতে পারো। তবে এই যখন প্রচণ্ড গরম আসবে তখন এদেরকে ডাইরেক্ট সানলাইটে রাখবে না, এই গাছগুলোকে তোমরা এমন একটা জায়গাতে রাখবে যেখানে মর্নিংয়ের সানলাইটটা একটুখানি পায়, গ্রীষ্মকালে প্রখর গ্রীষ্মতে মর্নিংয়ের সানলাইটটা যেন একটুখানি পায়, আর তারপরেই যেন আর সানলাইট না পায় সেরকম একটা জায়গাতে রাখবে, কারণ এগুলো তো শীতের ফুল। তারপরে এই এত গরম দেশি চন্দ্রমল্লিকা হলে যতটা সহ্য করতে পারে, এই চন্দ্রমল্লিকা ততটা সহ্য করার ক্ষমতা তাদের মধ্যে নেই। এছাড়াও যেটা হয়, যেহেতু আমরা টবে বসিয়ে রেখেছি, যদি মাটিতেও থাকতো তাহলেও একটা মানে ডাইরেক্ট মাটিতে থাকতো তাহলেও একটা ব্যাপার ছিল, যেহেতু আমরা টবে বসিয়ে রেখেছি তাই জন্য একটু বেশি এই চন্দ্রমল্লিকাগুলোর কেয়ার নিতে হবে, রোদ থেকে বাঁচাতে হবে। মেইন হচ্ছে যে বেশি রোদ থেকে বাঁচাতে হবে আর জল দিতে হবে যখন গ্রীষ্মকাল আসবে তখন। আবার বর্ষাতেও ফ্রেন্ডস এই গাছগুলোকে তোমরা যেন বেশি বৃষ্টির জল না পায় সেই রকম জায়গাতে রাখবে, হয়তো শেডের নিচেই রাখবে যেখানে সানলাইট পৌঁছায়, কিন্তু জল বৃষ্টির জল যেন প্রতিদিন যেন না খায় গাছগুলোতে, তো সেভাবে রাখবে। তো এই বছর কিন্তু ফ্রেন্ডস আমার এই জায়েন্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকা আমি তোমাদের কাছে ভিডিও এই বছরই শেয়ার করলাম। আগে একবার একটা দুটো গাছ আমি এরকম পেয়েছিলাম নার্সারি থেকে যখন নিয়েছিলাম, তো ওই ভ্যারাইটিগুলো তখন অতটা কেয়ার করতে পারিনি, ওটা মানে সানলাইটেও ছিল আর বৃষ্টির জলও পেয়েছিল, যার ফলে কি গাছগুলো মারা গেছে। তো এই বছর আমি এগুলোকে একটু আলাদাভাবে যত্ন সহকারে তোমাদের সাথে যেভাবে বললাম সেভাবে আমি রাখার চেষ্টা করব। দেখব যে সামনের বছর এই গাছগুলো থেকে আরও কিছু প্লান্ট আমি তৈরি করতে পারি পারবো কি না, সেটা সামনের বছরই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর গাছটাকে, মাদার প্ল্যান্টটাকে যাতে বাঁচিয়ে রাখতে পারি সেটারই চেষ্টা করব। খালি সানলাইট আর বর্ষাকালে জল, এই দুটো থেকে এই গাছগুলোকে বাঁচাতে হবে। মানে অতিরিক্ত গরমে একটুখানি যদি গাছের তলায়ও তোমরা রেখে দাও, বড় গাছের তলা বা যেখানে ম্যাক্সিমাম অনেক গাছ আছে তার মধ্যেও যদি তোমরা একে এদেরকে রেখে দাও, তো আশা করি এরা সারভাইভ করে যাবে। এবং নেক্সট ইয়ারে এখান থেকে মানে কাটিং নিয়ে তোমরা আলাদাভাবে প্লান্ট তৈরি করতে পারো, সেখানেও তোমরা ফুল পাবে। আর সাথে এই প্লান্টগুলো যেইখানে আছে সেখানেও যে ডালপালা থাকবে সেখান থেকেও ফুল দেবে। তো প্রত্যেকটা ভ্যারাইটি ফ্রেন্ডস, আমি কুড়িটা গাছ এনেছিলাম, তো প্রত্যেকটা ভ্যারাইটি খুব সুন্দর এবং আলাদা আলাদা। তো ফ্রেন্ডস আজকের ভিডিওতে জায়েন্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকা তোমাদের জন্য আমি প্রেজেন্ট করলাম। যদি তোমাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে অতি অবশ্যই like, comment, share and subscribe করো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা থাকবে, দেখা হবে। তো ফ্রেন্ডস বাই, তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye friends.